সারদাকাণ্ডে ফের তৃণমূল ঘনিষ্ঠ শিল্পী শুভা প্রসন্নকে তলব করতে চলেছে ইডি। ইডি সূত্রে খবর, মঙ্গলবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে শুভা প্রসন্নকে চারবার ফোন করা হয়, কিন্তু একবারও তিনি ফোন ধরেননি বলে দাবি। এরপরই ইডি ঠিক করেছে বুধবার কড়া ভাষায় নোটিশ পাঠিয়ে শুভা প্রসন্নকে তলব করা হবে। এর আগে দুবার নিজেদের অফিসে ডেকে তৃণমূল ঘনিষ্ঠ শিল্পীকে জেরা করেন ইডি আধিকারিকরা, কিন্তু অভিযোগ তিনি তদন্তে অসহযোগিতা করেন। তার মুম্বাইয়ের ফ্ল্যাট বা ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত নানা নথি বারবার চাওয়া হলেও শিল্পী তা তদন্তকারীদের হাতে দেননি বলে ইডি সূত্রে দাবি। তাই ফের নথি চেয়ে তৃণমূল ঘনিষ্ঠ শিল্পী শুভা প্রসন্নকে ডাকতে চলেছে ইডি। এদিন ইস্টবেঙ্গল ক্লাবের কর্তারা ইডি অফিসে যান। ক্লাবের যে তিনটি ব্যাংক অ্যাকাউন্টের দখল নিয়েছে ইডি, তার মধ্যে অন্তত একটি অ্যাকাউন্ট ফের চালুর আর্জি জানান। লাল হলুদ কর্তাদের দাবি, তা না হলে ক্লাবের কাজকর্মে সমস্যা হচ্ছে। খাগড়াগড় কাণ্ডের পর মোস্ট ওয়ান্টেড আমজাদ শেখকে দিল্লি এবং উত্তরপ্রদেশে আশ্রয় দেওয়ার অভিযোগ, গ্রেফতার এক জওয়ান। খাগড়াগড় বিস্ফোরণের পরই বেপাত্তা হয়ে যায় আমজাদ। তদন্তকারীরা জানতে পেরেছেন আটই অক্টোবর দিল্লিতে ছিল সে। সেখান থেকে আমজাদ যায় উত্তরপ্রদেশের ছোট শহর ওয়াস্তিতে। দিল্লি ও ওয়াস্তিতে এসএসবির এই জওয়ানই তাকে আশ্রয় দিয়েছিল বলে দাবি এনআইএর আধিকারিকদের। পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রে খবর, বর্ধমান বিস্ফোরণ কাণ্ডে যুক্ত সন্দেহে ঝাড়খণ্ড থেকে চারজনকে গ্রেফতার করেছে এনআইএ। শাকিল এবং সুভানরা যার কাছে বোমা তৈরির প্রশিক্ষণ নিয়েছিল, ঝাড়খণ্ড থেকে ধৃত চারজনও তার কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছিল বলে দাবি জাতীয় তদন্তকারী সংস্থার। বর্ধমান বিস্ফোরণ কাণ্ডে তদন্ত রিপোর্ট এবং এখনও পর্যন্ত যতগুলি এফআইআর করা হয়েছে সেই সংক্রান্ত তথ্য ইতিমধ্যেই বাংলাদেশ সরকারের হাতে তুলে দেওয়া হয়েছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রে খবর।
আসিফ কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। গ্রেপ্তার হওয়া প্রাক্তন তৃণমূল নেতা আসিফ খানের মাধ্যমেই রাজারহাটের জমির কথা জানতে পারেননি রাজারাম সারাফ। দু হাজার আট সাল থেকেই তিনি এই জমির মালিকদের সমবায়ের সঙ্গে পরিচিত। শুধু তাই নয়, জমি কেনার চুক্তিও করেছিলেন তিনি। চাঞ্চল্যকর দাবি সমবায়ের সভাপতি রমেশ চন্দ্র দের। দাবি, তার মাধ্যমেই রাজারাম এই সমবায়ের জমি সম্পর্কে জানতে পারেন এবং ছশো চুয়াত্তর জন জমি মালিকের মধ্যে শতাধিক জনকে চুক্তিমাফিক রাজারাম চেকও দিয়েছিলেন। আদালতে মামলা চালানোর খরচও জুগিয়েছেন। সমবায় সূত্রে খবর, রাজারামের এই চেক বিলিকে কেন্দ্র করেই সদস্যদের মধ্যে মতান্তর হয় দু হাজার আট সালে। দুই গোষ্ঠীতে বিভক্ত হয়ে যায় সমবায় কমিটি। এখানেই প্রশ্ন, জমিজট সম্পর্কে অনেক বছর ধরে ওয়াকিবহাল হয়েও কেনই বা রাজারাম দু হাজার এগারো বারো সালে হঠাৎ আসিফ খানকে টাকা দিতে গেলেন? কেনই বা টাকা দেওয়ার তিন বছর পর আসিফ খানের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ দায়ের করলেন? রমেশের দাবি, সম্প্রতি সারদাকাণ্ড নিয়ে আসিফ মুখ খোলাতেই সারাফ তড়িঘড়ি আসিফের মুখ বন্ধ করতে অভিযোগ দায়ের করেন।
যাকে প্রতারণার অভিযোগে গ্রেফতার করা হয়েছে প্রাক্তন তৃণমূল নেতা আসিফ খানকে। এবার সেই রাজারাম সারাফের অভিযোগের সারবত্তা নিয়েই উঠে গেল প্রশ্ন। প্রশ্ন তুললেন দুই জমি মালিক। রাজারামের অভিযোগের ভিত্তিতে রুজু হওয়া মামলায় যাঁদের সাক্ষী হিসেবে দেখিয়েছে পুলিশ। পুলিশের দাবি, সুকুমার চট্টোপাধ্যায় এবং প্রভাসচন্দ্র রায় নামে এই দুই জমি মালিক গোটা লেনদেনের সাক্ষী, অথচ তাঁদের দাবি তাঁরা এ বিষয়ে কিছুই জানেন না।
রাজারাম এবং আসিফের মধ্যে আর্থিক লেনদেনের বিষয়ে বিস্তারিত জানা তো দূরের কথা, রাজারহাটের এই জমি মালিকদের দাবি তাঁরা রাজারাম সারাফকে ঠিকমতো চেনেনও না।